নমস্কার, সিবি ওগা চ্যানেলের সমস্ত দর্শক ও দর্শনার্থীদের আমার সশ্রদ্ধ প্রণাম ও শ্রদ্ধা জানিয়ে আমি সপ্তম ভিডিওটি শুরু করছি। পাণ্ডবগণের দৈবিক প্রবৃত্তি ছিল প্রবল, তাই ভগবান শ্রীকৃষ্ণ কে পাশে পেয়েছিলেন। কিন্তু কৌরবদের আসরিক শক্তি প্রবল থাকায় তারা ঈশ্বরের সান্নিধ্যে ছিলেন না। যখন আমরা ঈশ্বরের সান্নিধ্যে থাকি না, তখন কোনো কাজেই সফলতা আসে না। সেজন্যই শকুনি ভগবানকেই দলে নিতে চেয়েছিলেন, কারণ তিনি জানতেন যে পক্ষে ভগবান থাকবেন সে পক্ষে জয় নিশ্চিত। দুর্যোধন তৃতীয় শ্লোকের ধৃষ্টদ্যুম্নের কথা প্রসঙ্গে দ্রুপদ রাজার শত্রুতার কথা স্মরণ করালেন। এ তারপর কুরুক্ষেত্রে উপস্থিত মহারথীগণের কথা বললেন, যারা মহেশ ভাষা অর্থাৎ মহাধনুর্ধরধারী, ভীমের মতো বলশালী, অর্জুনের মতো অস্ত্রচালনায় পারদর্শী, যুযুধান অর্থাৎ সাত্যকী, যিনি অর্জুনের কাছেই শস্ত্র শিক্ষা নিয়েছিলেন। নারায়ণী সেনার একজন বড় যোদ্ধা হওয়া সত্ত্বেও সে কৃতজ্ঞতাবশত অর্জুনের পক্ষ নিয়েছিলেন। তিনি মহাভারতের যুদ্ধে মারা যাননি, তিনি যাদবকুলের মধ্যে লড়াই করে মৃত্যু মুখে পতিত হন। দেখুন বিরাট রাজাকে এবং দ্রুপদকে, যারা এক একজন মহারথী। বিরাট রাজা ও তার তিন পুত্র উত্তর শ্বেত শঙ্খ কুরুক্ষেত্রে মৃত্যু মুখে পতিত হয়, কিন্তু দ্রুপদ রাজা দ্রোণাচার্যের হাতে নিহত হয়েছিলেন। এবার দুর্যোধনের সেনা বিস্তারের কথা বললেন। অত্র শূরা মহেশ বাসা ভীমার্জুন সমাযুধি যুযুধান বিরাটস্য দ্রুপদস্য মহারথঃ। অত্র শূরা মহেশ বাসা ভীমার্জুন সমাযুধি যুযুধান বিরাটস্য দ্রুপদস্য মহারথঃ। এই সেনার মধ্যে মহেশ বাসা মহান ঈশ্বর দত্তে অবস্থিতি প্রদান করতে সক্ষম। যে ভাবরূপ ভীম, অনুরাগ রূপ অর্জুন, যেমন সাত্ত্বিক রূপ সাত্যকী, বিরাট সর্বত্র ঈশ্বরীয় ভাব প্রবাহের ধারণা। মহারথী রাজা দ্রুপদ এবং অর্থাৎ অচল স্থিতি, ধৃষ্টকেতু শিশুপালের পুত্র, তিনিও কৃষ্ণের পক্ষে যুদ্ধ করার জন্য প্রস্তুত হয়েছেন। যে কৃষ্ণ সকলের সমক্ষে শিশুপালকে বধ করেছিলেন।
এই ধৃষ্টকেতু দ্রোণাচার্যের হাতে নিহত হন। চেকিতান যাদব সেনা হওয়া সত্ত্বেও পাণ্ডব দলে যোগ দিয়েছেন। যুদ্ধে চেকিতান দুর্যোধনের হাতে মারা যান। কাশীরাজ বিচক্ষণ ও পরাক্রমশালী যোদ্ধা। কুন্তির দুই ভাই পুরুজিৎ ও কুন্তিভোজ পাণ্ডবদের মামা, সেই সুবাদে তারা পাণ্ডবদের পক্ষ নিয়েছিলেন। দ্রোণাচার্যের হাতে এদের মৃত্যু হয়েছিল। শৈব ছিলেন যুধিষ্ঠিরের শ্বশুর, তাই তিনি পাণ্ডবদের পক্ষ রয়েছেন। পাঞ্চাল দেশের খুব শক্তিশালী, বলশালী এবং বীরযোদ্ধা যুধামন্যু এবং উত্তমা উত্তমৌজা, যে অর্জুনের রথের পার্শ্বদেশ রক্ষায় নিযুক্ত হয়েছেন। এদেরকে লক্ষ্য রাখবেন। রাতে ঘুমন্ত অবস্থায় এই দুজনকে অশ্বত্থামা হত্যা করেছিলেন। সৌভদ্র, ইনি কৃষ্ণের ভগিনী সুভদ্রার পুত্র অভিমন্যু একজন মস্ত যোদ্ধা। যুদ্ধে অন্যায়ভাবে দুঃশাসন পুত্র অভিমন্যুর মস্তকে গদাঘাত করায় অভিমন্যুর মৃত্যু হয়। দ্রৌপদাশ্চ হন দ্রৌপদীর পঞ্চ সন্তান প্রতিবিন্ধ্য, সুতসোম, সুতকর্মা, শতানিক এবং শ্রুতসেন। এদেরকেও অশ্বত্থামা ঘুমন্ত অবস্থায় হত্যা করেন। এরা সকলেই মহারথী, অর্থাৎ এরা দশ হাজার যোদ্ধার সঙ্গে যুদ্ধ করতে সক্ষম। ধৃষ্টকেতু চেকিস্তানঃ কাশীরাজস্য বীর্যবান পুরজিত কুন্তিভোজস্য শৈবশ্চ নরপুঙ্গবঃ। ধৃষ্টকেতু চেকিতানঃ কাশীরাজস্য বীর্যবান পুরজিত কুন্তিভোজশ্চ শৈবশ্চ নরপুঙ্গবঃ। ধৃষ্টকেতু দৃঢ় কর্তব্য, চেকিতান মন থেকেই, মন যেখানেই থাক বলপূর্বক সেখান থেকে আকর্ষণ করে ইষ্টে স্থির করা। কাশীরাজ কায়ারূপ কাশীতে সেই সাম্রাজ্য। পুরোজিত স্থূল সূক্ষ্ম ও কারণ শরীরকে জয় করতে সাহায্য করে যে। কুন্তিভোজ কর্তব্যের দ্বারা জগতের উপর যার লাভ, নরের মধ্যে শ্রেষ্ঠ অর্থাৎ সত্য ব্যবহার। যুধা মনুষ্য বিক্রান্ত উত্তমৌজাস্য বীর্যবান সৌভদ্রে দ্রৌপদ্যাশ্চ সর্ব এব মহারথঃ। যুধামনুষ্য বিক্রান্ত উত্তমৌজাস্য বীর্যবান সৌভদ্র দ্রৌপদ্যাশ্চ সর্ব এব মহারথঃ। পরাক্রমশালী যোদ্ধা মনু যুদ্ধের অনুরূপ মনের বোধ উত্তমৌজা, শুভ কামনায় মগ্ন সুভদ্রার পুত্র অভিমন্যু। শুভ আধার লাভ হলে মন যা মন ভয় মুক্ত হয়ে যায়। এইরূপ শুভ আধার প্রাপ্ত অভয় মন ধ্যানরূপ দ্রৌপদীর পঞ্চপুত্র বাৎসল্য, লাবণ্য, সহৃদয়তা, সৌম্যতা ও স্থিরতা, এরা সকলেই এক একজন মহারথী। সাধন পথে সম্পূর্ণ যোগ্যতার সঙ্গে চলার শক্তি এরাই যোগায়। এইভাবে রাজা দুর্যোধন পাণ্ডবপক্ষের পনেরো কুড়িটি নামের উল্লেখ করলেন, যেগুলি দৈবী সম্পদের গুরুপুত্রপূর্ণ অঙ্গ। বিজাতীয় প্রবৃত্তির রাজা হওয়া সত্ত্বেও মোহ সজাতীয় পবিত্র সম্মুখে অনুভব করতে বাধ্য করে। নমস্কার, আজ এটুকুই।